আসসালামু আলাইকুম, আমাদের Tech B D two point zero YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। মাদ্রাসা কারিগরি এবং জেনারেল শাখার সকল শিক্ষক কর্মকর্তা কর্মচারী পাচ্ছেন নতুন অনুদানের টাকা। আপনারা সেই অনুদানের জন্য কিভাবে আবেদন করবেন সে সম্পর্কিত আজকে ভিডিওতে বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। এটি মূলত ডেট শেষ হওয়ার পরবর্তী নতুনভাবে তারিখ বৃদ্ধি করা হয়েছে, যেখানে আপনারা আবেদনটি করতে পারবেন এবং আবেদনটি কিভাবে করবেন সে সম্পর্কিত আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। চলুন আলোচনা শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং ভিডিওটি লাইক প্রেস করে পরবর্তী অংশটি কন্টিনিউ করবেন। এখানে একটি নিউজ পোর্টালে তারা বলছে, মাধ্যমিক কারিগরি শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা পাবেন অনুদান। চলুন কিভাবে শুরু করবেন সে সম্পর্কে আমরা দেখে আসি। দেশের মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী শিক্ষার্থীদের বিশেষ মঞ্জুরি অনুদান দেবে সরকার। এই আবেদনের শেষ সময় আগামী শুক্রবার পঁচিশে এপ্রিল। বিশেষ মঞ্জুরি অনুদানের জন্য আবেদন করতে হবে অনলাইনে, হার্ডকপিতে কোনো আবেদন নেওয়া হবে না। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি কারিগরি ও মাদ্রাসা বিভাগের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের চব্বিশ পঁচিশ অর্থ বছরের পরিচালনা বাজেট হতে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী এবং শিক্ষার্থীদের বিশেষ বরাদ্দ প্রদানের অনলাইনে আবেদন গ্রহণের জন্য অনিবার্য কারণবশত আগামী পঁচিশ চার দুই হাজার পঁচিশ পর্যন্ত বৃদ্ধি করা হলো। ইতিমধ্যে প্রকাশিত বিজ্ঞপ্তি শর্তাবলী অপরিবর্তিত থাকবে। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আগের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা কর্মচারীদের দুরারোগ্য ব্যাধি, দৈব দুর্ঘটনা চিকিৎসা খরচের জন্য বিশেষ মঞ্জুরি অনুদান দেওয়া হবে। প্রতিবন্ধী, অসহায়তা, অসচ্ছল ও মেধাবী অগ্রসর সম্প্রদায়ের শিক্ষক কর্মচারীদের অনুদান পেতে অগ্রাধিকার পাবেন। এটি আপনারা কিভাবে আবেদন করবেন সেটি দেখার জন্য আপনারা প্রথমে চলে যাবেন, আপনারা যে কোনো একটি গুগল ব্রাউজার ওপেন করবেন। সেখানে ওপেন করার পরবর্তীতে আপনাদের সামনে লিখতে হবে W W W dot D E S H dot gov dot B D, এই ওয়েবসাইট লিখতে হবে। তো সার্ভারটি ওপেন হওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ড্যাশবোর্ড শো হবে, যেটি মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের একটি অফিসিয়াল সার্ভার। এখান থেকে আপনারা নোটিশ বোর্ড এবং সর্বশেষ খবরের আপডেট ভিডিও দেখতে পাবেন। আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে আপনাদের সামনে এরকমই ইন্টারফেস শো করবে, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মকর্তা কর্মচারী ছাত্রছাত্রীদের জন্য আর্থিক অনুদান সংক্রান্ত। এখানে শিক্ষা প্রতিষ্ঠানের আবেদন ফর্ম, শিক্ষক কর্মচারী আবেদন ফর্ম, শিক্ষার্থীর আবেদন ফর্ম রয়েছে এবং আর্থিক অনুদান সম্পর্কিত বিজ্ঞপ্তি রয়েছে এবং নীতিমালা দুই হাজার চব্বিশের একটি নীতিমালা রয়েছে। সেই নীতিমালা অনুযায়ী দুই হাজার পঁচিশে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এই ছিল বিষয়। এখান থেকে আপনারা যেটি করতে চান, যেমন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী আবেদন ফর্মের উপরে আমরা একটি ক্লিক করি।
এখানে ক্লিক করার পরে ফোন দিয়ে সেই সার্ভারটি শো করছে না, কিন্তু অনলাইনে কম্পিউটার দিয়ে আপনি সেটি দেখবেন এবং সেখান থেকে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে ফেলবেন। ফর্মের নির্দেশিকা অনুযায়ী আপনারা আবেদনটি করবেন এবং আবেদনটি করার প্রেক্ষিতে আবেদনের জন্য আপনাদের যে যে কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো ফটোকপি করে আপনার প্রতিষ্ঠান প্রধান দ্বারা অ্যাটাচ করে পাঠিয়ে দিবেন। তো তাহলে আজকে পঁচিশ তারিখেই কিন্তু এই আবেদনটি শেষ হয়ে যাবে। অবশ্যই আজকের মধ্যে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। এই আবেদনটি সম্ভবত তিন কি ছয় মাসের মধ্যে আপনার আবেদনটি রিভিউ হবে এবং আপনি একটি অ্যাকাউন্ট তৈরি করে সেখানে আবেদন প্রক্রিয়াটি করবেন। এবং আবেদন প্রক্রিয়াটির সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, সেটি কিভাবে করবেন সে সম্পর্কে জানতে চাইলে আমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে সেটি তুলে ধরবো। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।